এই দেখুন বন্ধুরা, চুনো মাছ কিনে এনেছে বাজার থেকে, কেমন। আজকে এইগুলোই আমি বাটি চচ্চড়ি করব, আপনাদেরকে দেখাবো, রেসিপি বানাবো একটা। চলুন কেমন করে কি বেছে নেই সব, আর কেমন করে রান্না করি আপনারা দেখতে থাকুন। এইভাবে সব মাছগুলোকে বেছে নেব আমি। Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে এসে গেছি। আমি সাবিনা, আবার একটা নতুন রেসিপি করে দেখাবো, হাতে মাখা চুনো মাছ। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেছে ধুয়ে চুনো মাছ নিয়ে নিয়েছি এই যে, আর এইখানে নিয়ে নিয়েছি চিকন চিকন করে আলু কাটা, একদম সরু সরু করে। এইখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, এইখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, আর এইখানে নিয়ে নিয়েছি টমেটো, আর এইখানে আছে তিনটে কাঁচা লঙ্কা। তো আমি কিভাবে কি রান্না করি আপনারা দেখতে থাকুন, চলুন। বন্ধুরা আমি এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ি 1 চামচ, এটা হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আমি ভালো করে মাখাতে থাকবো। এখন আমি সব ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কিভাবে মাখাচ্ছি, এইভাবে একদম ভালো করে মাখিয়ে নিতে হবে। যে 5 মিনিট ধরে মাখাতে হবে। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তারপরে লবণ দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, খুবই স্বাস্থ্যকর খাবার একটা। এরকম করে হাতে মাখা করে বানাবেন ঘরেতে। এই যে হয়ে এসছে এবারে চচ্চড়ি। এই দেখুন কি সুন্দর চচ্চড়ি হচ্ছে। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে, এটা ফাইনাল লুক, কত সুন্দর হয়েছে বাটি চচ্চড়ি। দেখুন একবারে গামাখা গামাখা হয়েছে, একদম শুকনো শুকনো হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানান, খুবই টেস্টি খেতে গরম ভাতের সঙ্গে। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। টাটা, খোদা হাফেজ।